দু হাজার সতেরো সাতাশ ট্যাক্স,
এবং নাম ট্রান্সফার ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল, সঙ্গে Zero down payment.
নাম ট্রান্সফার ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল, zero down payment. মাত্র বারো হাজার কিলোমিটার চলা, Z X I model, life time tax দেওয়া।
একেবারে নতুনের মতো
দু হাজার ষোলোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
দু হাজার ষোলোর গাড়ি লাইফ
এই যে পাশাপাশি রেখেছি, পাশাপাশি দু হাজার দু হাজার উনিশের ডিজায়ার আঠারো হাজার কিলোমিটার চলা, লাইফ টাইম ট্যাক্স।
क्या बात এই
দু হাজার আঠারোর গাড়ি আঠাশ ট্যাক্স। আচ্ছা গাড়িটা একবার দেখাও, ভেতরটা দেখাও,
আচ্ছা, আরে এ তো এখনো প্লাস্টিক অব্দি আছে সেইভাবেই, এখনো অব্দি সেইভাবে প্লাস্টিক আছে।
টায়ারটা দেখাও,
আর পিছনেরটা, পিছনেরও তো প্লাস্টিক, মানে কেউ বসেনি নাকি গাড়িটা কিনে?
দেখো দেখো দেখো, মাত্র ন হাজার। এটাই কি দিচ্ছি, পাঁচ বছরের ট্যাক্স, নাম ট্রান্সফার, জিরো ডাউন পেমেন্ট, ছ মাসের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস আর ফুল ট্যাঙ্ক তেল।
ওকে, আচ্ছা, আজকে যে কটা গাড়ি দেখাবো প্রতিটা গাড়িতে দিতে হবে কি নাম ট্রান্সফার ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল আর
হ্যাঁ হ্যাঁ, নাম ট্রান্সফার ফ্রি আছে, ফুল ট্যাঙ্কি তেল আছে, সাত বছরের মধ্যেকার গাড়িতে ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস আছে, আফটার সেল সার্ভিসও আছে। ধরুন আপনি গাড়ি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আপনার কোনো সমস্যা হলো, সেই গাড়িটাও এ হবে। আর জিরো ডাউন পেমেন্ট।
আর জিরো।
একুশের গাড়ি, কোএক্সেলি ডাক্তারবাবু ডাক্তারবাবু চলে এসেছেন, এর স্টেপনি এখনো রাস্তায় নামেনি।
আরে এ তো কারেন্ট গাড়ি, আরে এ তো সর্বকিছু। ক্যামেরাম্যান একবার মানে কাছে এসো, দেখো নতুন টায়ার, একদম সর্বকিছু, মানে কোম্পানি থেকে গাড়ি কেনা আর এখান থেকে গাড়ি কেনা just same to same.
একদম সাত সাত হাজার সাত হাজার নশো কিলোমিটার চলা গাড়ি আছে। এটা side থেকে দেখাও, আটত্রিশ হাজার চলা, ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার, হান্ড্রেড পার্সেন্ট লোন, সবকিছু করিয়ে দিয়ে।
Belton নিশ্চয়। ওকে, আচ্ছা, ইগনিস,
ইগনিস দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ tax, alpha model, top model.
okay, top model. চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আপনাদের শোনা অতি অবশ্যই দরকার। কত হাজার কিলোমিটার গাড়ি রান করেছে, গাড়ির বয়স কত এবং দাম কত, এবং নেই আপনাদের কাছে টাকা কিন্তু শখ আছে যে গাড়ি কিনবো, তাদের জন্য কিন্তু আজকে গাড়ি হবে। কিভাবে হবে সর্বকিছু দেখতে, সর্বকিছু জানতে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। তো আজকে আমাদের সঙ্গেই আছে আমাদের অংশু প্রধান।
হ্যাঁ দাদা, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
নিশ্চয়ই কেমন আছো বলো? খুবই সুন্দর আছে।
আর আপনারা কেমন আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা, খুবই দারুণ। তার কারণ সর্বকিছু কিন্তু অডিয়েন্স, অডিয়েন্স ছাড়া আমরা কিছুই নয়।
কমেন্ট একদম একদম, আপনারা কেমন আছেন সেটা অবশ্যই জানাবেন।
নিশ্চয়ই। তো আন্তরিক শুভেচ্ছা আপনাদের।
কারণ এখন ওয়েদার আপ ডাউন চলছে তো, সবার একটু ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, তার মধ্যেও ভিডিওটা দেখছেন, তার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে।
একদম একদম অনেক ধন্যবাদ। নিশ্চয়।
প্রথমেই আমি দেখাবো আজকে আর্টিকা, আর্টিকা দিয়ে ভিডিও শুরু করব।
তার আগে গাড়ি কিনলে গাড়ি কিনলে ফ্যাসিলিটি কি কি পাবে সেগুলো একটু বলে দেন।
হ্যাঁ, আমি প্রথমে অ্যাড্রেস বলি, কারণ প্রথমেই কাস্টমাররা ফোন করে আমার কাছে শোনে অ্যাড্রেস।
হুম হুম
সায়েন্স সিটি, বাসন্তী হাইওয়ে, এটা ট্রু ভ্যালু আছে কলকাতার।
কলকাতা।
আর সেকেন্ড থিং হচ্ছে আমার কাছ থেকে গাড়ি নিলে three seventy six point quality check up plus warranty and free service, warranty and free service সাত বছরের মধ্যেকার মারুতির গাড়ির ওপরে, মারুতির গাড়ির ওপরে।
okay, free service মারুতির গাড়ির উপরে নিশ্চয়।
আর যদি মারুতির গাড়ি না হয় তাও আপনি আফটার সেল সার্ভিস পাবেন। আফটার সেল সার্ভিস সব গাড়ির জন্যই আছে।
ওকে,
আর সব থেকে বড় কথা, যে কোনো গাড়ি নিন না কেন আপনি পাবেন ফুল ট্যাঙ্কি তেল একদম, আর জিরো ডাউন পেমেন্ট।
হুম, নিশ্চয়ই ফুল ট্যাঙ্কি তেল আর আর
ওয়ারেন্টি তো বলেছি দাদা, ওটা নামটা আসবা তো তুমি বললেই দিয়ে দেবো, তুমি বললেই হবে একদম।
নাম ট্রান্সফার ফ্রি কে দেবে? প্রতিটা গাড়িতে আজকে যে কটা গাড়ি দেখাবো,
প্রত্যেকটা গাড়িতেই নাম ট্রান্সফার ফ্রি। যাও তোমার,
আজকে যে কটা গাড়ি দেখাবো প্রতিটা গাড়িতে দিতে হবে কি নাম ট্রান্সফার ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল আর
হ্যাঁ হ্যাঁ নাম ট্রান্সফার ফ্রি আছে, ফুল ট্যাঙ্কি তেল আছে, সাত বছরের মধ্যেকার গাড়িতে ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস আছে, আফটার সেল সার্ভিসও আছে। ধরুন আপনি গাড়ি নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আপনার কোনো সমস্যা হলে সেই গাড়িটাও এ হবে, আর জিরো ডাউন পেমেন্ট।
আর জিরো। চলেন আর বেশি সময় আমি আমার অডিয়েন্সদের সময় বেশি ব্যয় করবো না, সরাসরি চলে যাব আর্টিকা।
না, একদম একদম। দু হাজার সতেরোর আর্টিকা, দু হাজার সতেরোর আর্টিকা, সাতাশ পর্যন্ত ট্যাক্স, ভিএক্সআই মডেল, বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলা, ফর্টি টু থাউজেন্ড কিলোমিটার চলা, ফর্টি টু।
ওকে, কি বলছেন? এত কম চলা হতেই পারে না,
দাদা এটা চলা কমই আছে, গাড়িটা ফুল টপ টু বাটন। আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না দাদা, সেভেন্টি পার্সেন্ট আপনার অরিজিনাল পেন্টের, ফার্স্ট পেন্টের গাড়ি আছে।
টপ টু বটম টু বলবে।
যারা অনেকে বলে না ফার্স্ট পেন্ট, তাদের জন্য বলছি সেভেন্টি পার্সেন্ট আপনার অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ফার্স্ট পেন্টের গাড়ি আছে।
হুম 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 আচ্ছা, নিশ্চয়ই
বাকি টুকটাক টাচ আপ আছে, কিন্তু গাড়ি দারুণ কন্ডিশনে আছে, দারুণ কন্ডিশন।
একদম A one condition,
zero down পেমেন্টে দেবো দাদা, অন রোড প্রাইস সাড়ে ছ লাখ, একদম সব সব কমপ্লিট, পুরো কমপ্লিট।
on road price.
সাড়ে ছ লাখ দেবেন আর গাড়ি নিয়ে চলে যাবেন। এবার আপনার আপনি এ তো গাড়ি নিয়ে তো ঘুরতে যাবেন, এখন তো ঘোরা সিজন, এখন তো ঘোরা সিজন, একদম একদম একদম।
কত সালে বললেন? হ্যাঁ, এখন তো ঘোরা মানে মাস, ঘোরার মাস, এখন বেড়ানোর মাস, এনজয় করার মাস। তো কত সালে বললেন?
দু হাজার সতেরো সাতাশ ট্যাক্স,
এবং নাম ট্রান্সফার ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল, সঙ্গে zero down payment.
নাম ট্রান্সফার ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল, zero down payment, একদম।
দাম থাকছে মাত্র
সাড়ে ছয়, সাড়ে ছয়, বিয়াল্লিশ হাজার, একদম অন সার্ভিস রেকর্ড।
সাড়ে ছয়, আর চলা থাকছে মাত্র। আর কোথায় পাবেন, আর কোথায় পাবেন, আর কোথায় পাবেন? একবার আসতেই হবে, তবেই তো পাবেন।
আসতে তো হবে দাদা, না আসলে কি করে হবে? যারা, তবে আমার একটা রিকোয়েস্ট আছে, আমি মাঝখানে মাঝখানে দুটো কথা বলি।
নিশ্চয়ই।
রিকোয়েস্টটা এটাই হচ্ছে, অনেকে ইনকোয়ারি করছেন, বহুত কাস্টমার ইনকোয়ারি করেছেন দাদা, তারা দূরে বলে আসতে পারছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি করে দেন না?
না দাদা, হোম ডেলিভারি ফ্যাসিলিটি হবে না ওল্ড কারে। তার কারণ হচ্ছে আপনাদের একটু আসতে হবে, কারণ পেপার ওয়ার্কের ব্যাপার থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি বাড়ি থেকে বসে ফাইনাল করতে পারেন, বুকিং পাঠিয়ে দিতে পারেন, লোন প্রসেস করে দিতে পারি, বাট আপনাদেরকে আসতে হবে।
হুম হুম, নিশ্চয়ই একবার দেখতে হবে
অনেকেই অনেকে ভাবছেন যে কিনবো কিনবো ভাবছি, কল করছি, ওসব চিন্তা ছাড়বেন না।
নিশ্চয়ই।
যাদের সিবিলে প্রবলেম আছে, আমি আবার বলছি, যাদের সিবিলে প্রবলেম আছে তাদেরকে fifty to sixty percent loan করিয়ে দেবো গাড়ির যা, হ্যাঁ এটা আমার guarantee, fifty to sixty percent loan করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা আমার গ্যারান্টি, এটা আমার গ্যারান্টি। আপনারা আসুন যাক।
এবার যাদের সিবিল দেখো দাদা, কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে, সেখানে গিয়ে আমার আর কিছু করার থাকে না, সেখানে ব্যাংকও কিছু করতে পারবে না, আমিও কিছু করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে সিভিলে যদি যেটা খারাপ হয়েছে তার জাস্টিফিকেশনও দিতে পারে, তো আমি আর একটু বাড়িয়ে দেবো।
বাড়িয়ে দেবো।
আর যাদের সিভিল ভালো, যাদের ট্র্যাক রেকর্ড ভালো, প্লাস ব্যাংকিং ভালো, ইনকাম প্রুফ ভালো, সবকিছু ভালো, তাদের তো জিরো ডাউন পেমেন্ট আমি বলেই দিয়েছি একদম।
হুম হুম ওকে, আরামসে। আচ্ছা, নেক্সট গাড়ি কি দেখাবে? এটাই বেলাইনিও।
নেক্সট দেখাবো ব্যালেনো দু হাজার কুড়ির যেটা মডেল, তিরিশ পর্যন্ত ট্যাক্স, তিরিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল। আহ এটা তিরিশ পর্যন্ত ট্যাক্স না দাদা, মনে হচ্ছে আমার মনে হচ্ছে যেন এটা লাইফ টাইম।
কত লাইফ টাইম বলবেন নাকি?
একটা একটা মিনিট আমি একটু দেখে নেই, দাঁড়াও আমি দেখে নেই।
দেখে নেই, তার কারণ একটু সন্দেহ জায়গা আছে এই গাড়িতে।
আর একটু সন্দেহটা হচ্ছে আমার, কেমন যেন খটকা লাগলো। আহ
আমার মনে হয় হবে না, তিরিশ অব্দি হবে।
না দাদা, আমার কেমন একটা লাগছে যেন।
চলো চেক।
না দাদা, এটা তিরিশ পর্যন্তই আছে। লাইফ টাইম ট্যাক্সের গাড়িটা হচ্ছে আঠারো গাড়িটা, আমি আমি গুলিয়ে ফেলে যাই।
আঠারো গাড়িটা, আচ্ছা
আরে গাড়ি তো ভর্তি, এত গাড়ি কোথায় মনে রাখবো, শুধু মনে রাখা সম্ভব?
নিশ্চয়ই। তো আবার একবার ডিটেলস।
দু হাজার কুড়ির ব্যালেনো যেটা মডেল আছে, তিরিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু করিয়ে ছ লাখ কুড়ি হাজার টাকায়, ছ লাখ কুড়ি।
ওকে, নিশ্চয়ই। ছ লাখ কুড়ি। এর রানটা কতটা আছে?
এটা দাদা চলেছে sixty nine thousand kilometre
Sixty nine thousand kilometre চলেছে নিশ্চয়ই।
একদম।
ও
যেটা চলেছে দাদা সেটাই বলবো, আমাদের কাছে কিলোমিটার ট্যাম্পারিং হয় না, যা পাবেন জেনুইন পাবেন। প্লাস এটা সিক্স মান্থ ওয়ারেন্টি আছে, তিনটে ফ্রি সার্ভিস আছে।
ওকে,
যেটা মডেলের সব টপ মডেলেরই এ আছে।
এর দাম
শুধু এর দামটা আপনার ছ লাখ কুড়ি একদম ট্যাক্স।
ছ লাখ কুড়ি On road.
এটাই কি দিচ্ছি, পাঁচ বছরের ট্যাক্স, নাম ট্রান্সফার, জিরো ডাউন পেমেন্ট, ছ মাসের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস আর ফুল ট্যাঙ্ক তেল,
ওকে, আচ্ছা, আর কি চাই? আর কি চাই?
সবই তো দিয়ে দিলাম, আর কি লাগবে?
আর কি চাই? এবার কিছু চাই, আরো কিছু চাইতে হলে স্ক্রিনে নাম্বার আছে, কল করতে হবে নিশ্চয়ই।
ফোন করে দেবে। এবার ফোন করুন, গাড়ি দেখুন। দেখুন এই একটা ব্রেজা দু হাজার একুশের গাড়ি, একুশের গাড়ি, কোএক্সিয়ালি ডাক্তারবাবু ডাক্তারবাবু চলে এসেছেন, এর স্টেপনি এখনো রাস্তায় নামেনি।
একুশের গাড়ি, আরে এ তো কারেন্ট গাড়ি, আরে এ তো সর্বকিছু। ক্যামেরাম্যান একবার মানে কাছে এসো, দেখো নতুন টায়ার, একদম সর্বকিছু, মানে কোম্পানি থেকে গাড়ি কেনা আর এখান থেকে গাড়ি কেনা just same to same,
একদম সাত সাত হাজার সাত হাজার নশো কিলোমিটার চলা গাড়ি আছে। এটা Side থেকে দেখাও, ডুয়েল টোন আছে।
dual tone. নিশ্চয়ই গাড়ি তো হবে গাড়ির মতো।
তো অনেকে আগে আগের ইউটিউবের ভিডিও যে যারা ভিডিও দেখেছেন তাই সেখান থেকে ইনকোয়ারি। এই সবে সকালবেলায় ঢুকলো।
কত সালে এটা? আজকেই
দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ ট্যাক্স, কিলোমিটার বলো তুমি কত চলা হতে পারে?
আঠারোর গাড়ি
আঠারোর গাড়ি, তুমি সামনের থেকে গাড়ি দেখছো, বলো কত চলা হতে পারে?
কতটা চলেছে? কতটা না তুমি বলো, আমার আইডিয়া ফেল ফেল।
তুমি বলো কত চলা হতে পারে? তোমার আইডিয়া ফেল। আচ্ছা গাড়িটা একবার দেখাও, ভেতরটা দেখাও,
আচ্ছা, আরে এ তো এখনো প্লাস্টিক অব্দি আছে সেইভাবেই, এখনো অব্দি সেইভাবে প্লাস্টিক আছে।
টায়ারটা দেখাও,
আর পিছনেরটা, পিছনেরও তো প্লাস্টিক, মানে কেউ বসেনি নাকি গাড়িটা কিনে?
দেখো দেখো দেখো, বলো এবার বলো কত চলা হতে পারে।
টায়ারও দেখেন সেইভাবেই গুটিয়ে আছে।
আরে স্টেপনিটা দেখাবো,
স্টেপনি খোলা যাবে এখান থেকে?
হ্যাঁ, সব খোলা যাবে।
আরে না,
এই সবে ঢুকলো দাদা গাড়িটা।
মানে গাড়ি ঢাকা পেপার অব্দি আছে, ওই দেখেন স্টেপনি টায়ার দেখ
দিন আমার আমার কাছে একটু ফোনটা দিলাম। দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ tax, sports model, one point two, one point two Kappa engine, on road price চার লাখ, চার লাখে দিয়ে দেবো দাদা, চার লাখ।
one point two মানে cup kappa engine. আচ্ছা, হ্যাঁ, চার লাখ, চার লাখ কিছু কর না, বলো
চলা কথা কিন্তু এখনো বলিনি, মাত্র ন হাজার,
একবার রিপিট করো
নয় হাজার কিলোমিটার চলা Grand i ten sports model one point two Kappa engine,
দাম
চার লাখ টাকায় দিয়ে দেবো, পুরোপুরি চার, কোনো পাঁচ টাকাও না, দশ টাকাও না, কিচ্ছু এদিকে ওদিক না, পুরোপুরি চারে।
এবং জিরো ডাউন পেমেন্ট।
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্ট দাদা, গাড়ি এখনই বুকিং করুন, বুকিং এখনই করুন, গাড়ি থাকবে না।
আর কিছু বলার নেই,
এই ভিডিও আপলোড হতে হতে গাড়ি না উড়ে যায়, ভয় লাগছে আমার।
এই ধরনের গাড়ি আপনারা আর পাবেন না।
একদম পাবে না, আমি আমি নিজেই পাই না।
তো আমি ওই জন্য বলি, যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা শখ স্বপ্ন আছে, তো তাদের কাছে ভিডিওটি গেলে, ভিডিওটি দেখলে অতি অবশ্যই দেরি করবেন না। তার কারণ দেরি করলে আফসোস যে ওই গাড়িটা হয়তো আমি বুক করলে পেতাম,
গতবারের ভিডিওতে দু হাজার বাইশের ডিজাইন নিয়ে অনেকে ইনকোয়ারি করেছেন, মারামারি।
মারামারি হলো
দাদা তুমি বিশ্বাস করবে না, দুটো টেবিলে দুটো কাস্টমার বসা, আধা ঘন্টা আগে উনি এসেছেন, আধা ঘন্টা পরে উনি এসেছেন, উনি এসে টেস্ট ড্রাইভ করে এসে ডিল করছেন, আর উনি উনি বুকিং করে দিয়েছেন।
যে আমি নেবো আমি নেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে আমরা ঠেকাতে পারি না, কি করবো আমরা?
এইবারে কাকে যে কাকে দেবো কাকে দেবো না,
যে আগে টাকা দেবে গাড়ি দেখেছে, গাড়ি তার, আমার কিছু করার নেই।
নিশ্চয় ওই ওই জন্য বলি যে গাড়ি হয়তো আপনারা অনেক দেখেন, তো আসুন, বেশি দেরি করবেন না।
উনি এসে শুধু গাড়ি চারিদিকে ঘুরে গিয়ে টাকা দিয়ে দিয়েছেন, গাড়ি তো আবার কিছু করার নেই তাতে।
আচ্ছা, এটা আছে
এটাও আছে দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি, তেইশ হাজার কিলোমিটার চলা, ডিজায়ার ভিএক্সআই, এক বছর এক বছরের ওয়ারেন্টি দেবো, তিনটে ফ্রি সার্ভিস দেবো, নাম ট্রান্সফার ফ্রি করে দেবো, হান্ড্রেড পার্সেন্ট লোন করিয়ে দেবো, ফুল ট্যাঙ্কি তেল দেবো, সবকিছু নিয়ে ছ লাখ কুড়ি, ছ লাখ কুড়ি, তেইশ হাজার চলা, মাত্র তেইশ হাজার চলা।
দু হাজার একুশের। আচ্ছা, নিশ্চয়ই। আচ্ছা, ছ লাখ কুড়ি থাকবে কেন? মাত্র তেইশ হাজার। চলো চলেন zero down payment.
Zero down payment তো বলেই দিয়েছি, ডাউন পেমেন্ট লাগবে না, শুধু একটা টোকেন মানি দিয়ে বুকিং করুন, প্রয়োজন হলে সেটাও রিটার্ন।
আচ্ছা, এটা আছে।
এটাও আছে দু হাজার কুড়ির one point two, one point two WagonR V X I,
আচ্ছা, one point two চলা কতটা?
দু হাজার কুড়ির গাড়ি, ওয়ান পয়েন্ট টু লিটার, চলা হচ্ছে তোমার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা, অন রোড প্রাইস, নাম ট্রান্সফার নিয়ে ট্যাক্সও ভরিয়ে দেবো, নাম ট্রান্সফার ট্যাক্স তিরিশ পর্যন্ত ট্যাক্স ভরিয়ে দেবো, কারণ কুড়ির গাড়ি দাদা দু হাজার পঁচিশে ট্যাক্স শেষ হচ্ছে,
নিশ্চয়। ওকে, আচ্ছা, মানে অডিয়েন্সের মাথার থেকে চিন্তা ভাবনা ছেড়ে দেন, খালি গাড়ি কিনুন, আর কোনো ঝামেলা নেই।
আর ও তো ঝামেলা থাকবেই না, আমাদের কাছে গাড়ি কিনলে ঝামেলা নেই আর,
মানে আমি একটি একটি কথা বলি যে গাড়ি কিনবেন আপনি, টেনশন কিনবেন না।
না টেনশন তো আমরা নেবো।
তার কারণ রাতের ঘুমটা আমাদের আরাম দরকার, হারাম না, তাই তো নাকি?
একদম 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 দাদা, এটাই হচ্ছে মেন ব্যাপার।
তো আসুন,
আমি অনেকগুলো ভিডিওতেই বারবার বলেছি যে গাড়ি এমন একটা জিনিস যেই কিনবে, একটা ছোট ইনভেস্টমেন্ট না, সে অনেকটা বড় ইনভেস্টমেন্ট দিয়ে কিনবে, এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ যাই হোক, তার কষ্ট করে ইনকাম করা পয়সা।
একদম একদম নিশ্চয়ই, একদম
তো গাড়ি সঠিক জায়গা থেকে নিন, ভেবে চিনতে নিন, হয়তো কোথাও কুড়ি হাজার কমে পাবেন, কিন্তু গাড়িটা ভালো করে দেখে নিন।
একদম একদম।
আপনার জিনিস, ইনভেস্টমেন্ট আপনার, জিনিসটাও আপনার
তার কারণ ইউজ করে অনেক রকম সমস্যা হতে পারে।
হতে পারে, কিন্তু এগুলো ডিসক্লোজ করা ভিডিওর ভিডিওতে যায় না, সেজন্য ফোন করুন, ফোন না করলে কোনো কিছু হবে না।
তো হ্যাঁ হ্যাঁ, ওকে,
দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল, হান্ড্রেড পার্সেন্ট লোন, সবকিছু করিয়ে দিয়ে একদম পুরোপুরি পাঁচ টাকা, পুরোপুরি পাঁচ, তাহলে পাঁচ লাখ।
কত? পুরোপুরি পাঁচ, পুরোপুরি পাঁচ। এটা
এটা দু হাজার আঠেরোর সুইফট ভিএক্সআই মডেল, আঠাশ ট্যাক্স, তিরিশ হাজার কিলোমিটার চলা, on road price, on road price তোমার এটা পাঁচ লাখ দশও চাইবো না, চার লাখ নব্বই, চার লাখ নব্বইতে দিয়ে দেবো।
আচ্ছা, okay, on road price চার লাখ নব্বই।
চার লাখ।
আমি সব গাড়ি আজকে দেখালাম, কিন্তু এখনো অব্দি একটা ব্যালেনো পেলাম না, নেই নাকি?
ব্যালেনো তো প্রচুর ব্যালেনো আছে দাদা, ব্যালেনো আমি ব্যালেনো তুমি দেখিয়েছি, আমার কাছে আঠেরোর ব্যালেনো আছে লাইফ টাইম ট্যাক্স, উনিশের ব্যালেনো আছে তোমার উনত্রিশ ট্যাক্স।
মানে এর আগে তো ব্যালেনো দেখেছো মারামারি। হ্যাঁ আচ্ছা, এটা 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 হ্যাঁ ইগনিস, আরে দারুণ গাড়ি, পাওয়া যায় না, সব শোরুমে পাওয়া যায়।
ইংলিশ ইংলিশ দেখবে, দেখো দু হাজার আঠেরোর গাড়ি, এটা দু হাজার আঠেরোর গাড়ি,
আচ্ছা,
আঠাশ ট্যাক্স,
আঠাশ টাকা,
নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল, হান্ড্রেড পার্সেন্ট লোন, সবকিছু করিয়ে তিরিশ হাজার চলা গাড়ি, মাত্র তিরিশ হাজার চলা গাড়ি, যেটা মডেল, যেটা মডেল চার লাখ সত্তর হাজার টাকা দিয়ে দেবো, চার লাখ সত্তরে দিয়ে দেবো একদম।
ওকে ওকে, মাত্র তিরিশ, ওবি যেটা মডেল নিশ্চয়ই চার লাখ সত্তরে 0 ডাউন পেমেন্ট হবে।
এই যে ব্যালেনো নেই বলছিলে তুমি, ব্যালেনো তো প্রথমে একটা দেখিয়েছি লাল, আর একটা ব্লু, আর একটা ব্লু দেখাচ্ছি, দু হাজার উনিশ, দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির ব্যালেনো, যেটা কুড়ির ব্যালেনো, এটা ডেল্টা আছে, কুড়ির ব্যালেনো ডেল্টা, তিরিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার, সিক্স মান্থ ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, ফুল ট্যাঙ্ক তেল, হান্ড্রেড পার্সেন্ট লোন, সবকিছু নিয়ে সবকিছু নিয়ে অন রোড সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সর্বকিছু নিয়ে একদম পুরো সাড়ে পাঁচ।
আচ্ছা সেটা ভুলে গেলাম। আচ্ছা আবার এক কুড়ির গাড়ি আইলো। আচ্ছা তিরিশ অব্দি ট্যাক্স নিশ্চয়ই, ওকে, সবকিছু নিয়ে সাড়ে পাঁচ। সর্বকিছু কিন্তু কোশ্চেন খরচা এর ভিতরেই,
চলো তোমার জন্য ওটাও ছেড়ে দিলাম, সাড়ে পাঁচও দিতে হবে না, পাঁচ লাখ চল্লিশ দেবে, সঙ্গে seat cover free।
Seat cover free,
এই গাড়িটা সঙ্গে সিট কভার ফ্রি দেবো, পাঁচ লাখ চল্লিশ দিলে সিট কভারও দিয়ে দেবো গাড়িটা, নতুন সিট কভার ব্র্যান্ডেড।
মানে নতুন। আচ্ছা তো নেক্সট আমাদের আবারও ব্যালেনো।
দাদা ব্যালেনো এবার আমি তোমাকে বলছিলাম না, এটা লুকিয়ে রাখা ছিল, এই কিছুক্ষণ আগে জাস্ট জাস্ট পনেরো মিনিট হয়েছে গাড়িটা ঢুকেছে,
হ্যাঁ আচ্ছা, এর খুবই কি আছে নুকিয়ে রাখলে বলেন?
খুবই তো ভর্তি, দু হাজার আঠারোর গাড়ি,
ওকে
সঙ্গে ছাব্বিশ হাজার চলা, ছ মাসের ওয়ারেন্টি আছে, তিনটে ফ্রি সার্ভিস আছে।
ওকে ওকে,
ট্যাক্সটা শুনবে না?
কত?
লাইফ টাইম
রিপিট করেন দুবারা।
দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ লাইফ টাইম ট্যাক্স, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, ছ মাসের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, সবকিছু নিয়ে অন রোড
ওকে ওকে নিশ্চয়ই। আচ্ছা, অন রোড বলেন, মানে অনলি আমি ওই দামটাই দেবো, আর কিছুই দেবো না।
পাঁচ পঁচাত্তর, একদম পাঁচ পঁচাত্তরে।
পাঁচ পঁচাত্তরে এত ধুলোবালি ময়লা সমেত এসব থাকবে না তো?
কিচ্ছু থাকবে না, এসব থাকবে নাকি? ঠিক গাড়ি বাড়িতে নিয়ে গিয়ে যদি কেউ বলে যে নতুন গাড়ি আনোনি, তাহলে গাড়ি রিটার্ন।
আচ্ছা আচ্ছা, গাড়ি রিটার্ন এত বড়
হ্যাঁ, এরকম ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝকঝক করে দেবো।
নিশ্চয়ই।
দু হাজার পনেরো Celerio Z X I model, top model, dual airbag, A B S, E B D সব আছে।
ওকে,
মাত্র চলা বারো হাজার কিলোমিটার, মাত্র বারো হাজার কিলোমিটার চলা, Z X I model, life time tax দেওয়া, life time tax দেওয়া সেলেরিও, বারো হাজার কিলোমিটার চলা, Z X I model, dual airbag, A B S, E B D সব আছে,
life time tax সেলেরিও কত কোট?
সবকিছু নাম ট্রান্সফার ট্রান্সফার সবকিছু নিয়ে,
ওকে
সব যা যা অফার বলেছি সব নিয়ে তিন লাখ টাকা।
ওকে,
তিন লাখ টাকা লাগবে না দাদা, দু লাখ আশি দিন, দু লাখ আশিতে দেবো।
দু লাখ আশিতে। ও তো মার্কেটে মানে ডিলার প্রাইজে হয়েই গেল,
না আমি দেবো তো, আমি যা দেবো যা দামে দেবো সেটা কেউ দিতে পারবে না।
ডিলার প্রাইজে হয়েই গেল, কিন্তু নাম ট্রান্সফার ফুল ট্যাঙ্কি তেল এগুলো তো থাকছে না।
এইগুলো তো দাদা দিয়ে দিচ্ছি তো, সব দিয়ে দিচ্ছি, গাড়ি নিয়ে শুধু ঘুরতে যাবেন। আচ্ছা আর একটা গাড়ি দেখাই,
খুব দারুণ গাড়ি, একবার এসে দেখেন।
কেটেন দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ষোলো,
অল্টো কেটেন, একবার টায়ারের কন্ডিশন দেখেন, একেবারে নতুনের মতো।
দু হাজার ষোলোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স।
দু হাজার ষোলোর গাড়ি লাইফ টাইম,
এই যে পাশাপাশি রেখেছি, পাশাপাশি দু হাজার ষোলোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স কত চলা হতে পারে বলো?
ষোলোর গাড়ি
ষোলোর কেটেন, ডক্টর ড্রিভেন গাড়ি আছে, আমি স্টিকার এখনো তুলিনি, তুলে দেবো, এসব রাখি না আমরা।
চল্লিশ হাজার, তিরিশ থেকে চল্লিশ হাজার চলা হতে পারে,
না দাদা বেশি বলছো, একটু কম করে বলো,
কুড়ি হাজার,
আর একটু কম করো,
পনেরো হাজার,
আর এক দু হাজার কম করো।
বারো হাজার।
তেরো হাজার চলা গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি, তেরো হাজার কিলোমিটার চলা, Alto K ten L X I life time tax,
আরে না, মাত্র Alto K ten দাম
দু লাখ আশি হাজার টাকা অন রোড, দু লাখ আশি হাজার সবকিছু নিয়ে।
অন রোড, একটি টাকাও 0 ডাউন পেমেন্ট
আর জিরো ডাউন পেমেন্ট তো আছে। তেরো হাজার চলা দাদা গাড়ি, তেরো হাজার, full original paint, top to bottom full original paint.
পাবে না, পাবে না কোথাও।
একটা দুটো প্যানেলের স্ক্র্যাচ আছে, করিয়ে দেবো।
আচ্ছা এটা আছে, আচ্ছা আছে ইগনিস,
এটা আছে, আছে ইগনিস দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ tax, alpha model, top model, একদম টপ, চার লাখ ষাট হাজার টাকা দাম আছে।
okay, top model, কালারও জবরদস্ত কালার। আচ্ছা
তোমার জন্য অফার চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দেবো।
আমার জন্য চার লাখ ষাট থেকে,
দাদা দেখে নাও, এখানে দেখো, এখানে সব অফার দিয়ে আমি চার লাখ চল্লিশ লিখে রেখেছি, আমি আরো পাঁচ হাজার টাকা তোমার জন্য করে দিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো পাঁচ হাজার টাকা কম।
আরো পাঁচ হাজার টাকা কমে দেবো একদম।
আর সেটা তো আমি নেবো না, আমার অডিয়েন্সদের জন্য।
তোমার তোমার নাম করে এসে বলতে হবে, আমার কাছে ফোন করতে হবে, ফোন না করলেই মিস।
এবং জিরো ডাউন পেমেন্ট, সিবিল ভালো।
একদম zero down payment, zero down payment.
আচ্ছা তারপরে কি দেখাবে?
এই যে দাদা আরেকটা গাড়ি দু হাজার ষোলোর ওয়াগনার, দু হাজার ষোলোর ওয়াগনার, ছাব্বিশ ট্যাক্স, নাম transfer, hundred percent loan, V X I model, full tank তেল, সবকিছু নিয়ে তিন লাখ কুড়িতে দিয়ে দেবো।
ওয়াগনার, ওকে okay, দাম তিন লাখ কুড়িতে, কি আবার
তিন লাখ কুড়ি, চলো ডান, তিন লাখ দশে দিয়ে দেবো। তিন লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ দশ।
দশ
ফোন করুন, এখনই ফোন করুন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
তিন লাখ দশ।
আচ্ছা রেটটা বলেন না, রেটটা কত দেবেন?
রেটটা দু হাজার চোদ্দোর গাড়ি, দু হাজার চোদ্দোর গাড়ি, টাচ স্ক্রিন ডিসপ্লে ডিসপ্লে থেকে সবকিছু লাগানো আছে, ফুল ফিটেড একদম।
আমার আমার এই চেরি কালার সব থেকে পছন্দ হয়, ফুল ফিটেড।
দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে, হান্ড্রেড পার্সেন্ট লোন ফোন নিয়ে।
ওকে, আচ্ছা
কিন্তু এটা চোদ্দোর গাড়ি তো তিন বছরের বেশি লোন হবে না, তিন তিন বছর পর্যন্ত লোন করা যাবে।
আচ্ছা, তিন বছর অবধি লোন করানো যাবে।
দু হাজার চোদ্দোর গাড়ি সবকিছু নিয়ে দু লাখ পঁয়ষট্টি, দু লাখ পঁয়ষট্টি, সব ডান, একদম ডান।
ওকে, দু লাখ পঁয়ষট্টি, ডান ডান। ষাটে আসবে?
দু হাজার, আবার ষাটে বলছে,
আচ্ছা আসেন দেখ।
আসুন দেখছি, আসুন।
আচ্ছা নেক্সট আমাদের,
নেক্সট হচ্ছে ওয়াগনার দু হাজার তেইশের, তেইশের গাড়ি একদম,
আচ্ছা তেইশের গাড়ি, মানে কারেন্ট গাড়ি। আচ্ছা এখানে স্টিকারে লেখাই আছে ছয় চার দু হাজার তেইশ।
হ্যাঁ মার্চ, ছয় এপ্রিলের গাড়ি, সরি ছয় এপ্রিল দু হাজার তেইশের গাড়ি, ভিএক্সআই মডেল।
আচ্ছা V X I model,
কিন্তু কিলোমিটার দাদা এটা একটু চলা আছে, থার্টি এইট থাউজেন্ড চলা।
থার্টি এইট থাউজেন্ড চলা, তাই বলছো চলা আছে?
দাদা এটা তো বলতে হবে যে অনেক কাস্টমার বলতেই পারে যে ছ মাস সাত মাস এক বছরের গাড়িতে তাতে কেন এত চলা।
আচ্ছা
কাস্টমার গাড়ি নিয়েছে দাদা সাত লাখ টাকার গাড়ি, কাস্টমার তো চালাবেই, সাত লাখ আট লাখ টাকা, হ্যাঁ কাস্টমার চালিয়েছে, কিন্তু আমি কিলোমিটার জেনুইন দাদা, কিলোমিটার কিছু হবে না দাদা, যেটা চলা থাকবে সেটাই পাবে।
আচ্ছা, মানে মনে ছিল যে আমি একটু চালাই, চালিয়েছে, হবে না, হবে নিশ্চয়।
আটত্রিশ হাজার চলা, ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার, হান্ড্রেড পার্সেন্ট লোন, সবকিছু করিয়ে দিয়ে চার লাখ নব্বই, চার লাখ নব্বই দিয়ে দেবো।
ওকে, হুম, চার লাখ নব্বই, ডান।
ভিএক্সআই মডেল দু হাজার তেইশের গাড়ি, এপ্রিলের গাড়ি, দু হাজার তেইশের এপ্রিলের গাড়ি, দু হাজার চোদ্দোর ডিজায়ার, দু হাজার চোদ্দোর ডিজায়ার এলএক্সআই মডেল, তিন লাখ টাকায় দেবো, তিন লাখ চোদ্দোর উনত্রিশ ট্যাক্স, তিন লাখ টাকায়।
আচ্ছা ওকে, আচ্ছা সুইফট
তুমি বলো না, যে গাড়িতে হাত দেবে আমি সে গাড়ি হাত দিয়ে বেচে দেবো, সব বেচে দেবো আজকে, সব বেচে দেবো একদম।
আজকে সেল, যে গাড়িটা সব বেচে দেবো আজকে। আচ্ছা সেভেন সিটারটা দেখাও তাহলে।
সেভেন সিটার, আসো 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 আসো, সেভেন সিটার দেখা, আসো একদম।
হ্যাঁ সেভেন সিটার দেখাও, কম দামে দিতে হবে একটু।
দু হাজার দু হাজার একুশে, দু হাজার একুশের টাইবার, দু হাজার একুশের Triber R X T model, R X T model, ছাব্বিশ ট্যাক্স, তিপ্পান্ন হাজার কিলোমিটার চলা, অন রোড প্রাইস কোনো পাঁচ লাখ পাঁচ লাখ চাবো না, চার লাখ ষাট, চার লাখ ষাটে দেবো, চার লাখ ষাট
okay নিশ্চয়ই চার লাখ ষাট। দোস্ত সর্বকিছুই কিন্তু কমপ্লিট, আপনাদের এক মানে এক টাকাও খরচা হবে না আদার্স।
একদম সব দিয়ে দেবো, চার লাখ ষাটে দেবো, হ্যাঁ চার লাখ ষাটে দিয়ে দেবো, সব দিয়ে দেবো, আজ সব বেচে দেবো
এবং নেই কাছে টাকা চিন্তা করছেন, আসুন আর নিয়ে যান যদি সিবিলটা ভালো থাকে। আচ্ছা আর কি দেখাবেন বলেন?
একদম। আসো, দু হাজার দু হাজার উনিশের ডিজায়ার, দু হাজার উনিশের ডিজায়ার, আঠারো হাজার কিলোমিটার চলা, লাইফ টাইম ট্যাক্স, automatic, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ হাজার কিলোমিটার, এই আঠারো হাজার কিলোমিটার চলা, life time tax।
উনিশের, क्या बात, আরে না, আর একবার repeat repeat, life time tax.
না সরি দাদা, এটা লাইফ টাইম না, এটা উনত্রিশ ট্যাক্স আছে, উনত্রিশ ট্যাক্স।
আচ্ছা উনত্রিশ ট্যাক্স নিশ্চয়ই
দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, আঠারো হাজার কিলোমিটার চলা, অন রোড আর অটোমেটিক পাবে না দাদা, ডিজায়ার অটোমেটিক পাবে না, মার্কেটে খুঁজেও পাবে না, একদম পাবে না।
ওকে, আবার অটোমেটিক না, মুশকিল মুশকিল,
তুমি ভিডিও করো, তুমি জানো কোথাও অটোমেটিক নেই।
নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা,
পাঁচ নব্বই লাগবে না, পাঁচ সত্তরে দেবো, পাঁচ সত্তর, পাঁচ সত্তর।
পাঁচশো সত্তর। আরে গাড়িতে ময়লা, প্রচুর ময়লা, এসব ময়লা গাড়ি বিক্রি হয়?
ও দাদা এইসব ময়লা দাদা এই যে এত এত বড় এখানে দেড়শোটা গাড়ি রয়েছে দাদা, এসব গাড়ি কাস্টমারকে যেরকম আছে গাড়ি সেরকমই দেখাবো, কিন্তু গাড়ি ডেলিভারির সময় না, ডেলিভারি গাড়ি দেখাবো একদম চুমু খেতে ইচ্ছা করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চুমো খেতে ইচ্ছে করবে না বাস্তবে?
তো আমি তোমাকে সামনে দেখাচ্ছি, একদম বাস্তবে ডেলিভারি গাড়ি তুমি দেখলে চুমু খেতে ইচ্ছা করবে।
এটা ফিতে কেন এটা?
এটা তো রিমান্ড টিমান্ড লাগানো থাকে দাদা,
তো এটা কি আমার অডিয়েন্সদের দেখাবে না, না ছেড়ে দেবে?
সবই দেখাবো, তুমি বলো না কি দেখাতে যাও। দু হাজার কুড়ি দু হাজার কুড়ির one point two litre, one point two litre চুয়াল্লিশ হাজার কিলোমিটার চলা, তিরিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু করিয়ে এটা দিয়ে দেবো তোমার পাঁচ লাখ দশে, একদম তিরিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু করিয়ে।
কত দাম এটা? আচ্ছা আচ্ছা, মাত্র ওকে পাঁচ লাখ দশে। আচ্ছা, এসব লাইন আপ কি আছে? সব আছে তো?
সব গাড়ি আছে, সব গাড়ি আছে, সব সব বেচে দেবো সব,
সব আছে, মানে যে কোনো গাড়ির জন্য আপনারা ফোন করতে পারেন, যে কোনো গাড়ির জন্য আপনারা আসতে পারেন।
একদম। যে কোনো গাড়ি লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের গাড়ি আছে।
ওকে,
আর দেড় লাখ দু লাখ টাকা রেঞ্জের গাড়িটা একটু এখন কম আছে, স্টক আসছে।
আচ্ছা আচ্ছা,
সেই স্টকের গাড়িগুলোর যেরকম দু হাজার এগারোর একটা রিটস আছে, ঠিক আছে, দু হাজার উনিশের সুইফট, আঠারোর সুইফট, অনেকগুলো গাড়ি আছে, সেগুলো হবে, দেখানো হবে।
ওকে। আচ্ছা, এ মানে এটা
এটা কুইড আছে দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, আড়াই লাখ টাকায়,
ওয়ান পয়েন্ট আটশো one litre.
one litre, one litre.
আচ্ছা, ওবি অটোমেটিক?
এটা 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 অটোমেটিক, হ্যাঁ অটোমেটিক, এটা অটোমেটিক দাদা।
অটোমেটিক। আচ্ছা, সেলেরিওটা
সেলেরিও দু হাজার কুড়ির গাড়ি, কুড়ি ডিসেম্বর, মানে কুড়ি ডিসেম্বর বলতে গেলে একুশেরই গাড়ি, কুড়ির গাড়ি অন রোড প্রাইস চার লাখ তিরিশ, চার লাখ তিরিশ, কুড়ির গাড়ি, পঁচিশে ট্যাক্স, পঁচিশে ডিসেম্বরের ট্যাক্স, চার লাখ তিরিশ।
কুড়ির, নিশ্চয় চার লাখ তিরিশ, নিশ্চয়, সুপার।